টাইব্রেকার, টাইব্রেকার, টাইব্রেকার।
বাসি
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে দেখছি আজকে সাইচাপাড়া সাকিবুল ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ম্যাচে নির্ধারিত সময়ে গোল শূন্য ড্র থাকার কারণে কিন্তু টাইব্রেকারে গড়িয়েছে।
এটা হঠাৎ করে বেটা
এই মুহূর্তে কিন্তু গোলবারে দাঁড়িয়েছে নোয়াগাবতী বাড়ির জগন্নাথপুর ফুটবল একাদশের গোলকিপার তানভীর। শুট নিবে নোয়াগাবতী বাড়ি ফুটবল একাদশের stoppers back centre full back jersey number 6 Tanvir.
বাস বাস
প্রথম শুট নেওয়ার জন্য কিন্তু এসেছেন, একদম বলের যে স্থান আছে এটাকে কিন্তু একদম প্রস্তুত করে নিচ্ছেন তিনি।
দম ধরে থাক, হেরাও বাসি করবো। হ্যাঁ কর বিসমিল্লাহ।
শট নেবে, চমৎকার ভাবে ক্লিয়ার করলেন গোলকিপার তানভীর। শট নিয়েছিল আরমান, আরমান প্রথম শট নিয়েছিল নোয়াগাবতী বাড়ি ফুটবল একাদশ হয়ে জার্সি নাম্বার 6। শট কিন্তু ফিরিয়ে দিলেন,
এক নাম্বার কে?
প্রথম শট কিন্তু সেভ করে দিল জগন্নাথপুর ফুটবল একাদশের গোলকিপার তানভীর। এই মুহূর্তে জগন্নাথপুর ফুটবল একাদশের প্রথম শটে এসেছেন jersey number 2 stopper back centre full back Faisal. Shot নেবে, গোলবারে দাঁড়িয়েছেন সাইমন, জেকে সাইমন, নোয়াগাবতী বাড়ির ফুটবল একাদশের গোলকিপার। এবং গোল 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 গোল! চমৎকার ভাবে কিন্তু জগন্নাথপুর ফুটবল একাদশের প্রথম শটে গোল করলেন।
কথা কো না।
জগন্নাথপুর ফুটবল একাদশের প্রথম শট কিন্তু গোল করলেন centre full back jersey number 2 Faisal. এই মুহূর্তে আবারও নোয়াগাবতী বাড়ি ফুটবল একাদশের হয়ে শট নেবে jersey number 3 Faisal, left back Faisal shot নেবে জার্সি নাম্বার 3। গোলবারে দাঁড়িয়ে রয়েছেন জগন্নাথপুর ফুটবল একাদশের গোলকিপার তানভীর। তানভীর প্রধান মাঠ পরিচালক রয়েছেন আলাউদ্দিন। এবং সেভ, এবং সেভ, এবং সেভ! দুটি বল কিন্তু সেভ করে দিল এই তানভীর। চমৎকার ভাবে কিন্তু সেভ করে দিল তানভীর, দুটি শট কিন্তু সেভ করে দিল। এই মুহূর্তে জগন্নাথপুর ফুটবল একাদশের হয়ে দ্বিতীয় শট নেবে jersey number 7 Mizan, goalkeeper Noagaboddibari football একাদশের সাইমন দাঁড়িয়েছে। মিজান, মিজান কি করলেন? Mizan shot miss, goalkeeper Simon চমৎকার ভাবে কিন্তু বলটাকে সেভ করে দিলেন, রুখে দিলেন। টাইব্রেকার সেভ, হাড্ডাহাড্ডি টাইব্রেকার। দক্ষিণ সাইচাপাড়া সাকিবুল ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ম্যাচে সরাসরি লড়াই করেছিল নোয়াগাবতী ফুটবল একাদশ বনাম জগন্নাথপুর ফুটবল একাদশ। নির্ধারিত সময় কিন্তু গোল শূন্য ড্র থাকার কারণে টাইব্রেকারে ম্যাচ গড়িয়েছে। টাইব্রেকার এসে কিন্তু জগন্নাথপুর ফুটবল একাদশ দুটি শট থেকে দুটি গোল করেছে। অপরদিকে প্রতিপক্ষ দল প্রতিদ্বন্দ্বী দল নোয়াগাবুদ্দি ফুটবল একাদশ কিন্তু দুটি গোল থেকে দুটি শট থেকে একটি গোল করেছে। নোয়াগাবুদ্দি ফুটবল একাদশের তৃতীয় শট নিয়েছিলেন জার্সি নাম্বার 11 তামিম। তামিম শট নিয়েছিল, গোলকিপার তানভীর। তিনটি শট থেকে কিন্তু তিনটি শট সেভ করে দিল এই তানভীর, জিকে তানভীর। তিনটি শট থেকে কিন্তু তিনটি শট মিস করে দিল, সেভ করে দিল জগন্নাথপুর ফুটবল একাদশের হয়ে। এই মুহূর্তে জগন্নাথপুর ফুটবল একাদশের তৃতীয় শটে এসেছেন জার্সি নাম্বার 9 সাজ্জাদ। কি করলেন এটা সাজ্জাদ, বল মাঠের বাইরে, একেবারে জোরালো একটা শট করেছিল, গ্যারোশন শট করেছিল, বল মাঠের বাহিরে। জগন্নাথপুর ফুটবল একাদশ তিনটি শট থেকে দুটি গোল করেছেন। অপরদিকে প্রতিপক্ষ দল প্রতিদ্বন্দ্বী দল নোয়াগাবুদ্দি ফুটবল একাদশের তিনটি শট থেকে কিন্তু তিনটি মিস হয়েছে, তিনটি বল কিন্তু সেভ করে দিয়েছে তানভীর। জগন্নাথপুর ফুটবল একাদশের goalkeeper GK Tanvir, absolutely genius goalkeeper, what a goalkeeper. এই মুহূর্তে চতুর্থতম শটে এসেছেন নোয়াগাবুদ্দি ফুটবল একাদশের জার্সি নাম্বার 7 মিস মাজহারুল। কি করলেন মাজহারুল, জার্সি নাম্বার 7 বল মাঠের বাহিরে পাঠিয়ে দিলেন গোল বারের অনেকটা সাইড প্রান্ত দিয়ে। এই মুহূর্তে চতুর্থতম শটে আসবেন জগন্নাথপুর ফুটবল একাদশের জার্সি নাম্বার 11 রিফাত। রিফাত এসেছেন শট করার জন্য। গোলকিপার কোমরে হাতে দাঁড়িয়েছেন নোয়াগাবুদ্দি ফুটবল একাদশের জিকে সাইমন। দেখা যাক কি হয়। নোয়াগাবুদ্দি ফুটবল একাদশ কিন্তু এখনো পর্যন্ত একটা গোলও করতে পারেনি। জিকে তানভীর কিন্তু অনেকগুলো বল সেভ করে দিয়েছেন, রুখে দিয়েছেন। এই মুহূর্তে চতুর্থতম শটে এসেছেন রিফাত, জগন্নাথপুর ফুটবল একাদশের গোল শট করার জন্য এসেছেন রিফাত, জার্সি নাম্বার 11। গোলকিপার রয়েছেন নোয়াগাবুদ্দি ফুটবল একাদশের হয়ে দাঁড়িয়ে জিকে সাইমন। দেখা যাক কি হয়। অনেক দর্শক কিন্তু আজকে উপচে পড়া ভিড় জমিয়েছে এই মাঠে। চতুর্পাশে অনেক দর্শক রয়েছে, দর্শকের সমাহার সমাগম। এই মুহূর্তে রিফাত শট নেবে, চতুর্থতম শট জগন্নাথপুর ফুটবল একাদশের হয়ে জার্সি নাম্বার 11 সাইমন দাঁড়িয়েছেন, জিকে সাইমন। গোল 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 এবং জয়লাভ করলো জগন্নাথপুর ফুটবল একাদশ। তারা কিন্তু জিকে তানভীরকে নিয়ে মাঠ মাতাচ্ছেন, একেবারে দর্শকদের উল্লাস উদযাপনায় মুখরিত মাঠ, ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু মাঠ কম্পিত হচ্ছে। একেবারে জিকে তানভীরকে কিন্তু মাথায় তুলে নিয়েছেন তার সতীর্থ প্লেয়াররা, দর্শকরা।
জয়লাভ করলো দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ম্যাচে জগন্নাথপুর ফুটবল একাদশ টাইব্রেকারে আসে এবং পরাজিত হলো নোয়া গাবুদ্দি বাড়ি ফুটবল একাদশ।